এক মেশিনেই একাধিক কাজ, ধান থেকে চাল এবং ভুট্টা থেকে গোখাদ্য এবং মশলা সব হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে অনেক কিছু জান। আসসালামু আলাইকুম দর্শক, একটা ফ্যামিলি ব্লেন্ডার দেখাচ্ছি যেখানে আপনি গম, চাল, ভুট্টা, মশলা সব কিছু করতে পারবেন এক মেশিনে। শুধু তাই নয়, যারা দান করেন জমিতে, অনেক অনেক জমি আছে, তারা মেশিনের মাধ্যমে ভাঙাইতে হয়, তারা সরাসরি ধান থেকে চাল করে এই মেশিন থেকে নিয়েই রান্না বসাইতে পারবেন। সকল কাজ হবে এই মেশিনে। কম টাকায় ভালো মেশিন এবং এক মেশিনে একাধিক কাজ। এটা শহরের যে কোনো কোনায় একটা ছোট্ট দোকান নিয়ে আপনি এই মেশিন নিয়ে স্টার্ট করতে পারেন। এই মেশিন দিয়ে আপনি মশলা ভাঙায় দিতে পারেন, ধনে গুঁড়া ভাঙায় দিতে পারেন, পাশাপাশি ভুট্টা। ধরেন আপনার এলাকায় খামার অনেক আছে, সেখানে ভুট্টার ফাঁকি দিয়ে মানে গো খাদ্য তৈরি করে, সে খাদ্যটা আপনি ভুট্টা এবং অন্য অন্য মানে হচ্ছে যা যা দরকার সেটা একসাথে করে একটা খাদ্য বানিয়ে দিতে পারবেন। ওভারঅল এক মেশিন থেকে আপনি অনেক কিছু পাচ্ছেন। তার উপর মজার ব্যাপার হচ্ছে এই মেশিনটা একটা মোটর থেকে চলবে, বাসা বাড়িতে যে লাইন সেই লাইনে চালাতে পারবেন। আপনাকে ইন্ডাস্ট্রিয়াল লাইন নিতে হবে না, বিদ্যুৎ বিল অনেক কম আসবে। কারণ যখন ইন্ডাস্ট্রিয়াল লাইন নেবেন আপনাকে বিদ্যুৎ বিল বেশি দিতে হবে। সেজন্য বলছি, যারা এই মেশিন সম্পর্কে জানতে চান, আগে চালাইবেন, বুঝবেন, জানবেন, তখন প্রয়োজনে ভালো লাগলে নেবেন। এই এই সন্ধানটা আমি অনেক কষ্ট করে বের করছি। এমন এক জায়গায় ছিল যেটা আজকের এই ভিডিওটা দেখতেছেন, যে ব্যক্তি এই মেশিনটা নেবেন সে অনেক বেশি ভাগ্যবান হবেন। এটা আমি এখন বলতেছি না কেন ভাগ্যবান হবেন, সেটা প্রমাণ আপনি ফোন দিলে বুঝতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন আসলেই যেরকম বলছে সেরকম কাজ করে কিনা। আমাদের দায়িত্ব হলো আপনাদেরকে সন্ধানটা দেওয়া, আপনাদের দায়িত্ব হলো সেটা বুঝে সঠিকভাবে যাচাই বাছাই করে সেটা প্রয়োগ করা বা কেনা। এখন এই মেশিনে আর কি কি করা যায় সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন, কারণ যেহেতু মেশিনটা এটা একটা মেশিন না, এটা আপনার পুরা গ্রামের একটা ব্লেন্ডার বলা চলে। এখান থেকে অনেক কিছু যেহেতু করা যায়, কারণ আমরা ইতিপূর্বে কখনো দেখি নাই একসাথে ধান ভাঙানো যায়, ভুট্টা করা যায়, তারপরে এখান থেকে আপনার মশলা করা যায়। যেমন পিঠা বানানোর জন্য শীতকাল আসতেছে সামনে, সে চালগুলো চাল চাল থেকে পিঠা হবে, সে চালের গুঁড়া করা যায়। কি নাই এখানে, কি করা যাবে না এই মেশিনে? তাহলে এই মেশিন নিতে আপনাদেরকে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় চাইলে আপনাদের কুরিয়ারে আপনার গন্তব্যে পৌঁছে দিবে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, আর মাইনুল ভাইয়ের সাথে এরকম ভিডিও দেখতে সঙ্গে থাকবেন। যদিও শর্ট ভিডিও, তবুও বলছি যে এটা খুব কাজের একটা জিনিস। এরপরও আপনারা যারা ইনকাম করতে চান, যে আমি ইনকাম করব, কি নিয়ে করব, ভালো ইনকামের সোর্স, এই স্ক্রিনের নাম্বারে আপনারা ফোন দিলে জানতে পারবেন। এরকম অনেক মেশিন আছে যে মেশিনগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে বা এই স্ক্রিনের নাম্বারে ফোন দিলে জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।